সকাল আটটায় আপনি মরবেন, নয়টায় মসজিদে অ্যালার্ম জারি হবে, দশটায় কবর খোঁড়া কমপ্লিট হয়ে যাবে। এগারোটার সময় এই যে ঘড়ি বাদ, আংটি বাদ, দামি পাগড়ি চলবে না, দামি পোশাক হবে না। বলল কি হবে? কয় যে দোকানের কাপড় নিয়ে আসো। এগারোটার সময়, এগারোটার সময়, আটটায় মরেছেন, এগারোটার সময়, মাত্র তিন ঘন্টার ব্যবধান। এগারোটার মধ্যেই আপনার শরীরের মধ্যে পকেটহীন একটা অথর্ব পোশাক পরিয়ে দেওয়া হবে। বলল যে দামি গাড়ি কিনছি, দামি গাড়িতে নিয়ে যান কবরে। কয় না, মসজিদের খাটলিয়ায় চড়ানো হবে। বলল যে দামি আমি একটা এসি করছি, এসি রুম বানাইছি, এসি রুমে রাখেন, কপ্পড় টপ্পড় দিয়ে রাখেন, মেডিসিন দিয়ে রাখেন। কইল যে না, তাও হবে না, মাটির তলে যেতে হবে। কইল যে না, আমার তো একশো বিঘে জমি আছে। কয় একশো বিঘে কা, সারা দুনিয়ার জমি থাকলেও তোমাকে মাটির নিচেই যেতে হবে। সকাল আটটায় মরেছেন, বারোটায় আপনার সাথে সম্পর্ক ক্লোজ। বারোটায় আমরা কবরস্থানে গেছি আপনারে নিয়ে। কবরস্থানে যাওয়ার পরে রৌদ্র পড়তেছে, প্রখর রৌদ্র, কোন রকম জানাজা হয়েছে, অর্ধেক লোক বাড়িতে চলে আসবে, অর্ধেক লোক বাড়িতে চলে আসবে। আপনি দেখাবেন কানেকটিভিটি, আপনার রিলেটিভ, আপনার সম্পর্ক, ব্রাদার সিস্টার্স, কিচ্ছু না। অর্ধেক লোক অলরেডি বাড়িতে চলে আসবে, তারা চলেও যাবে বাড়িতে। বাকি অর্ধেক কানাখোড়া যা থাকবে ওরা ওখানে যাবে। কবর শেষ, কোন রকম কবর শেষ, বারোটা দশের মধ্যে দোয়া করে আমরা বাড়ি। আর কোনোদিন আপনার সাথে দেখা হবে না, কোনোদিন যাওয়াও হবে না কবরস্থানে। এইটাই তো জীবন নাকি? নাকি এর বাইরে আরো কিছু পাইছেন আপনারা? কিছুই পাননি, এর বাইরে আর কিছু নেইও। এই জন্য আসুন আমরা অন্ততপক্ষে আল্লাহ যেটা হালাল করেছেন সেটা হালাল, আল্লাহ যেটা হারাম করেছেন এটা।